দারুণ মজার একটি ছোলা ভুনা নিয়ে আজকে হাজির হয়েছি। এই ছোলাটা ভুনা যে কত মজা হয় তা বলার মতো না, ভিডিওটা একবার দেখলে আপনারা বুঝতে পারবেন। দেখুন, আমি এখানে হাফ কেজি ছোলা রাতেই ভিজিয়ে এখন সিদ্ধ করে নিয়েছি, আর সাথে হাফ কেজি আলুও সিদ্ধ করে নিয়েছি। এখন আমি 0.75 কাপ তেলের মধ্যে 1 কাপ পেঁয়াজ দিয়ে একদম লাল করে নিয়েছি, সাথে দিয়েছি তেজপাতা, এলাচ, দারুচিনি আর 1 কাপ পানি দিয়েছি। এতে করে যখন আমি মশলাগুলো দিব যাতে পুড়ে না যায়। এখন আমি আস্তে আস্তে এই তো সব মশলা দিয়ে নিব। এখানে আমি 1/4 কাপ আদা রসুন বাটা দিয়ে দিলাম বা 3 টেবিল চামচের মতো আদা এবং রসুন বাটা দিয়ে দিয়েছি। এরপরে আমি 1 চা চামচ মরিচের গুঁড়া দিয়েছি আর 2 চা চামচ হলুদের গুঁড়া দিয়েছি আর 1 চা চামচ লবণ দিয়েছি। লবণটা আপনাদের পরিমাণ মতো দিবেন। আর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়ো আপনারা যতটুকু পছন্দ করেন সেরকমই দিয়ে দিবেন। এরপরে আমি দিয়ে দিয়েছি গরম মশলা, পাঁচফোড়ন এবং জিরার গুঁড়া একসাথে করে রেখেছিলাম সেইগুলা, আর দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া। তো কিছু মশলা কিন্তু এই ছোলা বোনাতে অবশ্যই দিতে হবে, যেগুলা দিলে স্বাদ বাড়বে। এখন আমি 3-4টা টমেটো কেটে রেখেছি, সেইগুলা দিয়ে দিয়েছি। আর এখন এইভাবে আমি আলুটা ভেঙে দিয়ে দিব। তবে একটি দারুণ টিপস আপনাদেরকে আমি দিয়ে দেই যে এই যে মশলাগুলো আমি অ্যাড করলাম টমেটো দেওয়ার আগে, সেই মশলাগুলো কিন্তু অনেক ভাজা ভাজা করে নিতে হবে। আদা, রসুন, পেঁয়াজ, গরম মশলার গুঁড়া বা ধনিয়ার গুঁড়া দিয়েছি, এইগুলা দিয়ে কিন্তু অনেক ভালো করে ভাজা ভাজা করে নেওয়ার পরে টমেটো এবং আলুগুলা দিতে হবে। তো আলু টমেটোগুলো দিয়ে আমি এইভাবে ভালো করে একটু ভাজা ভাজা করে নেই। এরপরে দেখুন কিভাবে তেল চারদিক দিয়ে উঠে আসছে, চপচপ করতেছে। এইরকমভাবে আলু টমেটোগুলো একটু ভাজা ভাজা করে নিলে খেতে কিন্তু দারুণ হবে। শুধু কোনো কিছুই লাগবে না, এক বাটি ছোলা বুট নিয়ে আর এক মুঠো মুড়ি নিলেই দেখবেন অনেক মজা হবে, এত সুন্দর এই ছোলাটা ভুনা। এরপরে আমি আলুটা ভাজা ভাজা করে নেওয়ার পরে ছোলাগুলো দিয়ে দিয়েছি। তারপরে আমি 2 কাপের মতো পানি দিয়ে দিব। এখন এই পানি এবং মশলা, আলু, ছোলা সব কিছু একসাথে কষিয়ে নিব। সুন্দর করে কষিয়ে নিতে হবে, এতে করে ছোলাটা অনেক মজা হবে। তো আমি বারবার বলছি, আপনারা কিন্তু মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। আর আপনাদের ঘরে যত মশলা আছে সব কিছুই দিয়ে দিবেন। যেমন বিরিয়ানি মশলা থাকলেও একটু দিবেন, পাঁচফোড়নের গুঁড়া থাকলেও একটু দিবেন, এতে করে কিন্তু অনেক স্বাদ হয়। আর ছোলাটা এত সুন্দর করে সিদ্ধ হয়ে গিয়েছে সেটাও দেখিয়ে দিলাম। তো এইভাবে একটু মাখা মাখা রাখবেন। একটু মাখা মাখা রাখলে কিন্তু মুড়ির সাথে যখন মাখবেন তখন দারুণ মজা হবে। আর নামানোর কিছুক্ষণ আগে আমি আরও এক মুঠো কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম। এই পেঁয়াজটা কিন্তু গলবে না, সিদ্ধ হবে। যখন মুড়ি মাখবো তখন মুড়ি মাখার মধ্যে দেখতে পাওয়া যাবে, খেতে দারুণ লাগবে। এখন আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম, ধনিয়া পাতা দিয়ে দিলাম। এইগুলা দেওয়ার পরে ভালো করে নেড়ে নেবেন। আর এইভাবে ছোলা ভুনা করলে আপনারা যে কত মজা হবে যা বলার মতো না। তো আমি কিন্তু একজনকে ছোলা ভুনা করে প্রতি বছরই দেই, এবারও তার জন্যই করা। একদম হাফ কেজি আলু হাফ কেজি ছোলা দিয়ে ভুনা করে তাকে পাঠিয়ে দিব। সে আমার হাতের ছোলা ভুনা ছাড়া খাবে না, বলল যে আন্টি আমাকে এবার এক বাটি ছোলা ভুনা করে দেন, তাই পাঠিয়ে দিলাম। ধন্যবাদ।